Hello everyone, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি মোটামুটি বেশ ভালো আছি। শুভপ্রিয়া ক্রিয়েশনের আর একটা নতুন ভ্লগে তোমাদের স্বাগত। যে যেখান থেকে ভিডিওটা দেখো না কেন, আশা করি তোমাদের আজকের ভ্লগটা খুব খুব ভালো লাগবে। আগের দিনকারের ভ্লগে তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো, তার thank you so much এভাবে প্রতিনিয়ত আমার পাশে থাকার জন্য। তো এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল 7:30, আর শীতের সকালে 7:30 মানে কিন্তু অনেকটাই সকাল আমার কাছে। জানি না তোমাদের কাছে সকাল মানে কতটা সকাল শীতের সকাল বলতে, কিন্তু আমার কাছে 7টা 7:30 মানে অনেকই সকাল। কারণ আমি বিশ্বাস করো শীতের সকালে একদমই ঘুম থেকে উঠতে পারি না, মানে উঠতে পারি নাটা ভুল কথা, উঠতে আমি চাই না, আমার খুবই কষ্ট হয়। মানে একটু আলসামিটা আমার বেশি হয়ে যায়। সারাদিন কাজ করি ঠিক আছে, কিন্তু শীতের সকালে তাড়াহুড়ো করে আমি কখনোই ঘুম থেকে উঠি না। মানে আমি না এখন হয়ে গেছি এতটাই সুখী মানুষ যে কি বলবো আর, যে আমাকে আমার বর হাজারবার ডাকলেও আমি উঠবো না, এমনই। যেমন নিজের ইচ্ছা মতো উঠি, নিজের ইচ্ছা মতো খাই, নিজের ইচ্ছা মতো কাজ করি, ব্যাস এটাই হচ্ছে আমার লাইফস্টাইল এখন। তো এই নিয়ে আমার বরের কিন্তু কোনো অভিযোগ নেই। হ্যাঁ, দুপুরের খাওয়া দাওয়াটা একটু লেট হলে তখন একটু রেগে যায়, কিন্তু এছাড়া ওর কোনো মানে আমাকে আমাকে নিয়ে মানে বলতে গেলে কোনো মানে অভিযোগ নেই। তো যাই হোক, এইরকম মানুষ পাওয়াটা অনেক অনেক ভাগ্যের ব্যাপার। আর আমি অনেক হয়তো মানে কোনো ভালো হয়তো কোনোদিনও কোনো কাজ করেছি, তার জন্য এত ভালো একটা স্বামী পেয়েছি। তো মুখ দিয়ে মানে ওর নামে এতগুলো কথা বললাম বলে কিছু মনে করো না, মানে এতগুলো প্রশংসা করে ফেললাম বলে হয়তো তোমরা ভাবছো যে অহংকার, তা কিন্তু একদমই নয়। যে মানুষটা ভালো তো তাকে নিয়ে দু এক কথা বললে আমার মনে হয় না যে অহংকারের কিছু আছে। তো যাই হোক, অনেকগুলো কথা বলে ফেললাম। আসলে কি বলতো, সব কিছু কথা না আমি চাই তোমাদের সাথে শেয়ার করতে। কোনো কোনো সময় ভাবি যে শেয়ার করলে হয়তো কেউ কিছু ভাববে বা কেউ কিছু বলবে, কিন্তু মাঝে মাঝে মনে হয় যে সারাদিন আমি তো যেটা করি ব্লগের মাধ্যমেই তোমরা দেখো, তো সেটাই তো আমি তোমাদের সাথে শেয়ার করব। আমার মনের কথা, আমার ঘরের কথা সব কিছু তো তোমাদের বলাটা আমার অধিকার, তাই না? অনেক এমন কথা আছে যেগুলো আমি মানে ভিডিওতে বলতে পারি না, মানে ভ্লগের মাধ্যমেও বলতে পারি না। তো যাই হোক, গল্প করতে করতে দেখো কত কাজ হয়ে গেল। সকাল সকাল ঘরও ঝাড় দিয়ে ফেললাম, তার সঙ্গে বিছনাও গুছিয়ে ফেললাম। তো আর এখানে আমি জানলা দরজা সবই খুলে দিচ্ছি, কারণ সকালটা অনেকটাই হয়েছে। আর এদিকে সকালবেলা কিছু জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, এগুলো এখন কাচা ধোয়া করতে বসে গেছি। আজকে সকাল সকালই রান্নাবান্না করে কমপ্লিট করে নেব, কারণ টাইটেল থাম্বনেল দেখে হয়তো নিশ্চয়ই বুঝতে পারছো যে আজকের আমার বিয়ে বাড়ি আছে, মানে রাত্রে বিয়ে বাড়ি, আর মাঝখানে আমার কাজও পড়তে পারে। কাজটা না অনিশ্চিত, কারণ যেহেতু আমি একটা মেকআপ আর্টিস্ট, তো হুটহাট করে আমার কাজ পড়ে যায়। মানে কেউ হয়তো অনেক দিন আগে থেকে বুকিং করে রাখে, আর কেউ হয়তো হুট করে বলে দিল যে আমাকে একটা পার্টি মেকআপ করে দাও, আমাকে একটা এটা মানে হেয়ার স্টাইল করে দাও, শাড়ি ড্র্যাপিং করে দাও। এগুলোকে বলে হুটহাট কাজ। তো সেগুলো যেহেতু পাড়ার মধ্যে হয়, তাই জন্য আমি নাও তাদের করতে পারি না, জানো তো। তো যাই হোক, আজকের আমার অনেকটাই মানে লস হয়ে গেছে, অনেক টাকার লস হয়ে গেছে। কারণ আমার অলরেডি এক দুটো ক্লায়েন্ট ছিল হেয়ার স্টাইলের, কিন্তু সেগুলো ক্যান্সেল করতে হলো আমার একমাত্র বিয়েবাড়ি যাওয়ার জন্য। কারণ নেক্সট আগের দিন একটা বিয়েবাড়ি ছিল, তো সেটাতে আমি অ্যাটেন্ড করতে পারিনি। আর আমি অ্যাটেন্ড করতে পারিনি বলে আমার বর আর আমার ছেলেও যেতে পারিনি। কারণ আমার কাছে মনে হয় যে কাজটা আমার কাছে আগে, কিন্তু সবার মানে সবাই তো সেটা ভাবে না, তাই না? যেমন সবারই তো শখ ইচ্ছা থাকে, যেমন আমার বর আর আমার ছেলের। তো আমার জন্য না ওরা যেতে পারে না, তাই জন্য আজকের আমি দুটো ক্লায়েন্ট ক্যান্সেল করে বিয়েবাড়ি যাব ভেবেছি। আর গিফটও কেনা হয়ে গেছে, জানো তো। তো ইচ্ছা ছিল না যাওয়ার, কিন্তু একমাত্র যাচ্ছি আমার বর আর আমার ছেলের জন্য। আর অনেক কিছু কাজকর্ম করার পর একেবারে সন্ধ্যের পর ভিডিওটা আবার শুরু করছি। আর এখানে দেখো আমি একটা পার্পল কালারের ব্লাউজ পরেছি আর একটা টিস্যু সিল্ক পরে নিয়েছি। এটা টিস্যু ঠিক বলবো না বন্ধুরা, এটা একটু হালকা পেপার সিল্ক টাইপের। আমি না বুঝতে পারিনি শাড়িটা যখন কিনেছি, মানে খুলেও দেখিনি যে কেমন, শুধু যা ফলস পিকো করাতে দিয়েছিলাম। ফলস পিকো যখন করাতে দিয়েছি তখন ওই দিদিটাই বলছিল যে তুমি শাড়িটা মানে যখনই পরবে তখন দেখবে ফুলে ফুলে মতো থাকবে। আর সত্যি কথা ফুলে রয়েছে ভীষণ। তো যাই হোক, এখন চলে এসেছি বিয়ে বাড়িতে। আর এটা না একটা রিসেপশন পার্টি ছিল। তো কি বলবো, এটা এখন আমাদের খুবই ক্লোজ, খুবই ক্লোজ, মানে বাড়ির পাশেই বলতে গেলে তেনারা বাড়ি করছেন। আর এরা আমাদের ওপরের ঘরে প্রথম ভাড়া থাকতো, যেহেতু গরম ওপরের ঘর, তো ভাড়া চলে গেছে অন্য জায়গায়, কিন্তু আমাদের বাড়ির পাশেই জায়গা কিনে বাড়ি করছে। তো ওনারই বড় ছেলের বিয়ে, তো সেখানেই আমরা গেছিলাম। আর এই যে দেখো এখানে এখন গিফট টিফট দিয়ে আমি চলে যাচ্ছি ফুচকা খেতে। আর জানোই তো বিয়ে বাড়ি মানেই তো ফুচকা, কফি পাকোড়া। কফি পাকোড়াটাকে আমি দূরে সরিয়ে এখন আমি ফুচকা খেতে মানে ব্যস্ত হয়ে পড়েছি। মানে খাইনি, দেখতেই পাচ্ছ আগে মানে অনেকজনে খাচ্ছে। তো আমি আমার বরকে বলছিলাম যে খাওয়ার জন্য, কিন্তু আমার বর ভিডিও করতেই ব্যস্ত। আসলে কি বলতো, আমি একটু সেজে গুজে থাকলেই আমার বরের ইচ্ছা হয় আমাকে নিয়ে ভিডিও বানানো। তো জানি না কেন, মানে এমনি সময় ভিডিও বানায় সেটা না, কিন্তু যখনই আমি একটু ভালো শাড়ি টাড়ি পরি বা একটু মেকআপ করি তখন ওর ইচ্ছা হয় যে আমাকে নিয়ে একটু ভিডিও বানাবে।
তো আমি এখানে একা একা খাচ্ছি, তো একটু কেমন মতো লাগছে, তাই আমার বরকে বারবার বলছিলাম যে তুমি একটু খাও প্লিজ, তুমি একটু খাও প্লিজ, কিন্তু ও কিছুতেই রাজি হচ্ছিল না, কেননা জানি না কেন, মানে লজ্জা করছিল, কি বলতো, মানে খেতে লজ্জা পাচ্ছিল। আর এখানে দেখো ছেলেকে আমি একটু মানে ফুচকা খাইয়ে দিচ্ছি, কারণ ওর সন্ধেবেলা ওর ম্যাম পড়াতে এসেছিলো, ডাইরেক্ট পড়িয়ে নিয়েই আমি ওকে চলে এসেছি, কিছু খাওয়াও হয়নি। আর এখানে দেখো মেনু কার্ড রয়েছে, সব কিছুই মেনু কার্ডে দেখতে পাচ্ছ রয়েছে, শুধু ফ্রাইড রাইসের জায়গায় রয়েছে সাদা ভাত। আর এটা আমার না খুবই আমার ভালো লাগে যখনই কোনো বিয়েবাড়িতে দেখি হালকা পাতলা সাদা ভাত করেছে, কারণ ফ্রাইড রাইস তো আমরা সকলেই খাই জানো, কিন্তু সাদা ভাত তার সঙ্গে গরম গরম মাটন, তা অনেক কিছুই ছিল। তো এখানে ফার্স্টেই দিয়েছিল দেখো চিকেন সাটে, এটা খুবই টেস্টি একটা খাবার, মানে আমার তো খুব ফেভারিট, কিন্তু আমার ছেলে না একদমই খেতে পারছিল না, কারণ এতে যেহেতু সস দেওয়া ছিল আর সসে না ভীষণ ঝাল। তো ওকে আমি একটু একটু করে দিচ্ছিলাম। আর ও এখন না বলতে নেই, বিয়েবাড়ির খাবার প্রথমে খেত না, কিন্তু এখন ও একটু একটু করে সব কিছুই টেস্ট করে। তো যাই হোক, খাওয়া দাওয়া তো কমপ্লিট। আর এই দেখো এখানে রয়েছে ব্রাইড, ফটোশ্যুট করছে। আমরাও কতগুলো ফটো নিয়েছিলাম, কিন্তু সেগুলোর আর ভিডিও বানানো হয়নি, কারণ কি বলতো মানে এতটাই ভিড় হয়ে গেছিলো এখানে, তো সেই কারণে আর ভিডিও শ্যুট করা হয়নি। আর এখানে দেখো আমি খেয়ে দিয়ে বসে রয়েছি, আমার শাড়ির অবস্থা দেখছো পুরো একদম লাট খেয়ে গেছে। সত্যি কথা, বিয়ে বাড়িতে খাওয়ার পর হয়তো এইরকমই অবস্থা হয়। আর ওইখানে আমার বাবু সোনাও বসে রয়েছে, দেখতে পাচ্ছ হাঁ করে তাকিয়ে রয়েছে ব্রাইডের দিকে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে নেক্সট ব্লগে।